তো গাইস ফাইনালি ওমর অন ফায়ারের প্রথম আইডি খুঁজে পেলাম, তাও আবার ফ্রি ফায়ার আইডি। গাইস এটা কি আসলে সত্যি এটা মিস্টার টিফলারের প্রথম আইডি? গাইস তোমরা কি জানো ইসকাব্য Omar on fire Bangladesh top one roasted gaming তারা কি তাদের প্রথম আইডিতে গেম প্লে করে নাকি তাদের এগুলা কিনা আইডি? তো এই ভিডিওটা দেখার পরে তোমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর এই ভিডিওতে আমি দেখাবো রোস্টেড গেমিংয়ের তিনটা আইডি, যা দেখলে তোমাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। তো এই সাথে মিস্টার ট্রিফলারের পুরানো একটা আইডি তোমাদেরকে দেখাই দেবো, ওই আইডি দেখার পরে তোমাদেরও মাথা নষ্ট হয়ে যাবে। তো তোমরা সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর আমরা কিন্তু অতি শীঘ্রই ভাই 2 লাখ সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি, 2 লাখ সাবস্ক্রাইবার আমাদের হয়ে যাবে। তো তোমরা কেউ একটু স্কিপ করবে না, আর সবাই একটু বেশি বেশি করে লাইকটা করে দিও গাইজ। অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, কিন্তু তোমরা সবাই দেখো কিন্তু লাইকটা করো না। আর গাইজ কষ্ট করে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমরা 2 লাখ সাবস্ক্রাইবার হলে আমরা ফেস রিভিল করবো। তো আজকে ভিডিওটা আমরা শুরু করে দিই। তো চলো সবার আগে আমরা তোমাদেরকে কার আইডিটা দেখাইতে পারি, তো দেখা যাক, আমরা চলে যাই। তো গাইজ আমরা ফার্স্ট ইউআইডিটা তুলে নিছি। তো ইউআইডিটা তোলার পর দেখি এটা তো মিস্টার টি ফলারের রিয়েল আইডি, মানে এখন যেটা আমাদের খেলতেছে এটার মধ্যে বিবেজও আছে। তো ওইদিকে দেখা যাইতেছে ভাই 79 লেভেল তার। তো দেখা যাক মিস্টার টি ফলার ভাই ব্যাজেস কিরকম কিনতেছে ভাই। এই মাসে তো অনেক ব্যাজেস কিনছে, দেখা যাক ইলেট পাস কিনতো নাকি ভাই, ইলেট পাস কিনতো না কিন্তু ব্যাজেসগুলো কিনতেছে। তো এদিকে ত্রিফলার ভাইয়ের গেট আপটা উপরে রাখছে, অস্থির লাগতেছে। টি ফলার আর্মি ওপিও লেখা আছে তার বায়ুতে। তো দেখা যাক এরপরে তার আমরা আগের যে আইডিটা পুরানো প্রথম আইডিটা, তো ওইটা আমরা চার্জ করে লাইতেছি, তো ওইটা দেখাইতেছি তোমাদেরকে। তো আমরা দেখতেছি মিস্টার টিফলার ভাইয়ের আইডিটা 30 দিন লাগে অফলাইন, আর এটা অন্য সার্ভার হয়ে গেছে। তো এদিকে ইলেট পাস ভাই মাত্র দুইটা নিচে 4টার জায়গায় তার বইয়া পাস ছিল। তো এই ছিল ভাই মিস্টার টিফলার ভাইয়ের পুরাতন আইডি, যেটা তার ইউটিউব চ্যানেল থেকে খুঁজে পেয়েছি তার ভিডিও থেকে। তো এরপরে দেখা যাক আমরা কার আইডিটা দেখাইতে চাইতেছি তোমাদেরকে। তো সবাই একটু ভিডিওতে লাইক করে দাও, আর কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো এবার আমরা চলে আসলাম ইসকাবু ভাইয়ের আইডি। তো এটার ভিতরে এখন বিবেজ আছে বাইরের, এটার ভিতরে খেলতে আছে। তো ইসকাবু ভাইয়ের আইডি পুরাতনটা তোমাদেরকে একটু পর দেখাইতেছি। তো এটাতে ভাই কত লাইক ভাই, 17 লাখ লাইক আছে এদিকে। তো ভাই কিন্তু এবার পোস্ট করতেছে না। তো এটা ছিল কাবু ভাইয়ের মানে সেকেন্ড আইডি, এটার মধ্যে বিবেজ আছে। তো তার প্রথম আইডিটা তোমাদেরকে দেখাই দিব, প্যারানাইট চিল। তো তোমাদেরকে তো সেকেন্ড আইডিটা দেখালাম, এবার আমরা কাবু ভাইয়ের প্রথম আইডিটা দেখাইতে যাইতেছি। তো ইসকাব্বু 30 দিন লাগে অফলাইন 65 লেভেল। তো এটাও কিন্তু কোন সার্ভারে হয়ে গেছে। তো এদিকে দেখা যাক ব্যাজেসগুলো দেখি ভাই, একসময় সব ব্যাজেসগুলো নিয়েছে। তো বুয়া পাস আসার পরে এটা অন্য সার্ভার হয়ে গেছে, আর এটা ব্যান হয়ে গেছে আর এটা মনে হয়। তো তোমাদের কাব্য ভাইয়ের আইডিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই বলে যাবে। আর যারা যারা কাব্য ভাইয়ের ফ্যান আছো সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো গাইজ এবার আমরা কার আইডিতে দেখতে যাইতেছি তোমরা গেস করে আগে থেকে বলো। তো দেখা যাক আমরা এবার কার আইডিতে চলে যাইতেছি। তো এখন আমরা ইউআইডি তোলার পালা, তো আমরা ইউআইডিও তুলে ফেলছি। তো তোমরা এখন ভাবতেছো এটা তো মিস্টার টিফলার আইডি, কিন্তু এটা মিস্টার টিফলার ভাইয়ের আইডি না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রোস্টেড গেমিং সামি ভাইয়ের আইডি। ওই সময় সে ফ্যাং ভিডিও বানাইতো, তার কারণে ওই নামটা দিছিল। এরপরে তার আইডিটা ব্যান হয়ে গেছে। তো তার ব্যাজেসগুলো তো তোমরা দেখতে আছো, একসময় অনেক ব্যাজেস নিত। তো তোমাদেরকে এবারকে আমরা রোস্টেড গেমিং এর 100 লেভেলের আইডি দেখাবো, যেটা দেখলে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। তোমরা ভাবতেছো কবে রোস্টেড গেমিং আবার 100 লেভেলের আইডি নিছে। তো এইটাই কিন্তু রোস্টেড গেমিং নিছে আইডিটা। তো দেখা যাইতেছে তোমার সামি 3M লেখা আছে, 100 লেভেল বাইরে ভাই। তো এটা কিন্তু রোস্টেড গেমিংয়ের তোমরা ভিডিওতে চাইলে পেয়ে যাবে। রিসেন্ট একটা ভিডিও ছাড়ছে তো এই আইডিটা নিয়ে, তো এই আইডি নাকি সে কিনছে। তো এবার তোমাদেরকে দেখাবো রোস্টেড গেমিংয়ের মেইন আইডিটা, যেটা আমাদের বিবেদ আছে। তো চলো গাইজ আমরা এটা দেখাই দিই। এটা হলে তোমাদের রোস্টেড গেমিংয়ের তিনটা আইডি তোমাদেরকে দেখাই দিতেছি। তো এটার ভিতরে আমরা চলে এসেছি অস্থির অ্যানিমেশন লেয়ার রোস্টেড গেমিং চলে এসেছে বাইরে ভাই। তো তার আমরা ব্যাজেসগুলো দেখবো, তার আগে ভাই এন্ট্রিটা নেক ভাই, জোস লাগতেছে নারুটো বান্ডেলটা পরানোর কারণে জ্ঞান মাস্টার কিন্তু ভাই আছে। তো এদিকে ভাই তার ব্যাজেসগুলো আমরা দেখতেছি ভাই অস্থির লেভেলে ভাই, সবগুলো ব্যাজেস নিছে। তো এদিকে তো রোস্টেড বাইরে কিন্তু ভাই সিজন 2 আছে, ঠিক আছে। বাইরের কাছে কিন্তু কালো হিপ হপ আছে। তো এদিকে দেখা যাইতেছে ভাই ব্যাজেস একসময় অনেকগুলো নিছে। তো ভাই তার অস্থির লেভেলে ভাই ড্রেসআপগুলো সাজা রাখছে ভাই, এগুলো অনেক প্লেয়ারদের ইমোশন। তো তোমরা দেখে নাও ভাই কার কাছে কোনটা ছিল। তো রোস্টেড গেমিং ভাইয়ের আইডিগুলো মানে কেমন ছিল তোমাদের কাছে, তিনটা আইডি তোমাদেরকে দেখাইছি, কার কোন আইডিটা ভালো লাগছে তাও কমেন্টে জানাই দিবে। আর গাইস তোমরা এই অবধি যারা ভিডিওটা দেখতেছো কষ্ট করে একটু লাইকটা করে দিও। তো এরপর আমরা কার আইডি দেখাইতে চলেছি, তো তোমরা একটু ওয়েট করো, আমরা দেখাইতেছি গাইস। এই আইডি দেখার পর তোমাদের পুরো মাথায় নষ্ট হয়ে যাবে। তো আমি তোমাদের ফান প্রিয় ইউটিউবার বাংলাদেশ টপ 1 বাইরের আইডিতে চলে এসেছি। তো বাইরে কিন্তু 100 লেভেল ভাই, যেটা অস্থির লেভেল ভাই, অস্থির একটা অ্যানিমেশন চলে এসেছে আমাদের গ্রুপে। কি কমো ভাই, বাংলাদেশ টপ 1 যাই করে তাই রেকর্ড হয়ে যায়। তো বাংলাদেশ টপ 1 ভাই কিন্তু এবার টুর্নামেন্টে একটু খারাপ করছে, প্যারা নাই। তো ভাই কইছে সামনে আরও ভালো করবে। তো তোমরা যারা বাংলাদেশ টপ 1-এর সাপোর্টার আছো অবশ্যই কমেন্টে জানাই দিবে। তো এদিকে দেখা যাইতেছে ভাই পুরো গোল্ডেন প্রোফাইল ভাই, ব্যাজেসগুলো জোস। তো বাংলাদেশ টপ 1-এর কিন্তু আমরা ফার্স্ট আইডি দেখাই দিব, যেটা বাংলাদেশ টপ 1 ভাইয়ের ভিডিও থেকে আমরা নিয়েছি। তো ভাইয়ের আইডিটা কেমন ছিল 100 লেভেলে তাও কমেন্টে জানাই দিবে। এবার তার সেকেন্ড আইডি দেখানোর পালা তোমাদেরকে। তো আমরা চলে আসি বাংলাদেশ টপ 1 ভাইয়ের ফার্স্ট আইডিতে। বাইরে ভাই এটা তো আসার পর দেখি 77 লেভেল, 33,000 লাইক, 2 স্টারে আছে হিরোইকের ভিতরে, আবার পিএসও হিরোইক আছে। তো তার ব্যাচগুলো দেখতেছি, তো তার ব্যাচগুলো এদিকে নেওয়া আছে ভাই, কিছুদিন ধরে অফলাইন থাকার কারণে তেমন নেওয়া হয় না, এখন কিন্তু সবগুলো নিতে আছে। আর বাংলাদেশ টপ 1 ভাইয়ের এই আইডি কিন্তু ভাই তার নিজের গিল্ডে আছে। তো তার গিল্ডে কে কে আছো তা তোমরা কমেন্টে জানাই দিও। তো বাংলাদেশ টপ 1 ভাইয়ের আইডিগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা সবাই একটু বলে যাবে। আর যারা বাংলাদেশ টপ 1 ভাইয়ের ফ্যান আছো তোমরা কেউ মন খারাপ করো না, কারণ ভাই টুর্নামেন্টে খারাপ করছে, তো সামনে আরও ভালো করবে ইনশাল্লাহ। আর গাইজ আমিও কিন্তু বাংলাদেশ টপ 1 ভাইয়ের অনেক বড় অনেক বড় ফ্যান, আমি তার প্রতিটা ভিডিও দেখি গাইজ। তোমরা যদি বিশ্বাস না করো ভাই কিছু করার না, আমি কিন্তু তার প্রতিটা ভিডিও দেখি, তার আশায় আমি ওই দিনকে পুরোটা লাইভ দেখছি ভাই, বিশ্বাস করো পুরোটা লাইভ দেখছি। তাও আমরা হতাশ হবো না, কারণ আমরা বাংলাদেশ টপ 1-এর ফ্যান ভাই। যে টুর্নামেন্ট খেলে ওই টুর্নামেন্টটা কাঁপিয়ে দেয়, কারণ তারা ভাই রাশার প্লেয়ার, তারা হোল্ড করে খেলতে চায়, তারা আটকে গেছে। তো ভাই তোমরা সবাই বাংলাদেশ টপ ওয়ানের তারা সাপোর্টার আছে, উড়া দুরা তার কমেন্টে যায় তাকে একটু বেশি বেশি করে উৎসাহ দাও, কারণ তার মন খারাপ আছে। তো একটা অ্যাওয়ার্ড দিচ্ছে যেটা কন্টেন্ট, মানে তার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ আসছে এক মাসের মধ্যে বাংলাদেশের সকল ফ্রি ফায়ার বিবেজ ইউটিউবারদের মধ্যে, ঠিক আছে। তো গাইজ এবার আমাদের লাস্ট আইডি দেখার পালা। তো তোমরা লাস্ট আইডি দেখার পরে তোমাদের পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, কারণ আমাদের লাস্ট আইডি হচ্ছে ওমর অন ফায়ার আইডি। তো তার আমরা ফার্স্ট আইডিটা আগে তোমাদেরকে দেখাবো, যেটার ভিতরে সে অনেক আগে গেম প্লে করতো।
আর এই সাথে তোমাদের বর্তমান আইডিটা দেখাবো। তো 30 দিন আগে এই আইডিটা অফলাইন, এটা কিন্তু ওমর অন ফায়ারের আইডি। তো ভাইয়ের আইডি 66 লেভেল ছিল ভাই, অস্থির একটা গেট আপ দাঁড়া রয়েছে। এদিকে ব্যাজেসের দিকে যদি দেখি ভাই, ব্যাজেস তেমন নিত না ভাই, শুধু গেম প্লে করতো, কারণ ভিডিও বানানোর পাশাপাশি গেম প্লে করতো ভাই, এটাই অনেক। তো দেখা যাক এবার তার মানে রিয়েল আইডিটা যেটা এখন গেম প্লে করে ওটা আমরা সার্চ করে ফেলি। তো আমরা কিন্তু ওমর ভাইয়ের বর্তমান আইডিতে চলে এসেছি, যেটার ভিতরে সে এখন গেম প্লে করে। 74 লেভেল, 29,000 লাইক ভাই, 2 স্টার আছে হিরো, আর অস্থির একটা গেট আপ লো দাঁড়া রয়েছে। তো তার আমরা ব্যাজেসগুলো দেখবো ভাই, তার গেট আপ দেখলে তো শান্তি। আর যারা যারা ওমর অন ফায়ারের ফ্যান আছে সবাই কিন্তু ভিডিওতে লাইক করবা। তো তার ব্যাজেসে ঢুকে গেছি গেছি। তো তার ব্যাজেসে ঢুকার পর দেখতেছি ভাই হোয়াইট আর মানে গোল্ডেন প্রোফাইল ছিল। তো এদিকে ভাই লিউডিস গেমিং গিল্ডে আছে। আর এই আইডিটা কিন্তু তার একটা ফ্যান তাকে গিফট করছে, ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার। তো আমরা তো সবাই ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার আছি। তো গাইস তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এরকম ভিডিও যদি দেখতে চাও আমাকে বলবা, আমরা এরকম অজানা তথ্য তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবার সাথে আবার পরে ভিডিওতে দেখা হবে গাইস, টাটা।